Hello guys, welcome to my channel Daily Vlog Shorts with Payel চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকে আমি ভীষণই ব্যস্ত। সকাল সকাল ঘুম থেকে উঠে চায়ের কাপে চুমুক দিতে না দিতেই দেখো সোজা রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদের দাদাও ভীষণ অনেক বাজারঘাট করে নিয়ে চলে এসেছে ইতিমধ্যে। কারণ আজকে ব্যস্ততার কারণ হচ্ছে আমার ননদের বিয়ে, আর ওকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো, সেই জন্য আজকে আমি ভীষণই ব্যস্ত। সকাল থেকে পুরোপুরি রান্নাটা না সারলে পরে পরে আর আমি সময় পাবো না, তাই অনেকগুলো আজকে রান্না আছে। আর যেহেতু আমি একা হাতে সব রান্না বান্না করতে হবে কেটে বেটে, সেই জন্য সকাল থেকে শুরু করে দিয়েছি। তো মাছটা ধুয়ে রেডি করে রাখলাম হলুদ আর লবণ মাখিয়ে। তো শাক বানাতে বসে গেছি। আর এদিকে তোমাদের দাদা মিষ্টির বাজারটা করে নিয়ে এলো, পনির নিয়ে এলো। তো আলু পটল পনির দিয়ে একটা রেসিপি করব। আর এদিকে ডাল, দেখো ডাল আর পাঁচ রকমের ভাজাভুজি ইতিমধ্যে আমার হয়েও গেছে। আর এদিকে সবজি কাটছি, মানে অনেক ব্যস্ত। তোমাদের কি বলবো বন্ধুরা, যে আজকে আমি যেহেতু একা হাতে সবটা রেডি করতে হচ্ছে, সেই জন্য পুরো ব্যস্ত। রান্নাগুলো দেখো কত সুন্দর। তারপরে রান্নাগুলো সম্পূর্ণ কমপ্লিট করে আমি আবার স্নান করলাম। স্নান ধান করে তারপর আমি শেষে এই পায়েসটা করলাম। এটা হচ্ছে আলু পটল আর পনিরের রেসিপি, আর এটা হচ্ছে মাছের কালিয়া, আর পাঁচ রকম ভাজা শাক আছে, আর এখানে টমেটোর চাটনি আর মুগ ডাল করেছিলাম। তো পায়েসটা আমি বসিয়েছি, তারপর পায়েসটা হয়েও গেছে। এর মধ্যে আমি একটু উপর থেকে আমুল দুধের গুঁড়ো আমুল দুধ দিয়ে দিলাম, মানে পায়েসটা খেতে একটু বেশি টেস্টি হয়ে যাবে। তো তারপর আমার সব রান্না টান্না কমপ্লিট, সব কাজকর্ম সেরে আমি ওকে ডাকলাম, ডেকে এই যে এই হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে, আমার সম্পর্কে ননদ, তো ওকেই আজকে আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। তো এই যে আমার সব আয়োজন, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর নতুন যারা দর্শক আছো, প্লিজ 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 তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে একটা করে কমেন্ট করো, তোমাদের সাথে আমি কমেন্টে কথা বলবো। তো এই হচ্ছে আজকের অনুষ্ঠান, আইবুড়ো ভাত আমার সম্পূর্ণ হলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you, thank you so much.